তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর আমরাও কিন্তু অনেকটাই ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, সকাল তো নেই, এখন বাজে 10:30। একটু আগে জাস্ট ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এই তো রান্না বান্না বসিয়ে দিয়েছি সকালের খাবার। মানে আজকে উঠতে অনেকটাই লেট হয়েছে, অনেকটাই লেট, এরকম দিন কোনোদিন হয় না। আর সকালে খাবার করছি, এক্ষুনি বসালাম, এক্ষুনি বসিয়ে বানালাম। তোমাদের সঙ্গে তো ভিডিও কয়েকদিন হলো শেয়ার করা হয়নি। কেন শেয়ার করা হচ্ছে না সেটাও তোমাদের বলে দিই। মানে হোলির কিছু, মানে বসন্ত উৎসবের কিছু অনুষ্ঠানের, মানে কিছু প্রোগ্রাম রয়েছে, ডান্স রয়েছে, ওইগুলো ভিডিও রয়েছে, ওই জন্য পোস্ট করা হয়নি। আর ওইগুলোও পোস্ট করতে পারিনি, সময়ের অভাব, রাতে ঘুমিয়ে যায়, মানে এডিট করে পোস্ট করার সময় পাই না। তো চলো ওইগুলো ভিডিও দেবো খুব তাড়াতাড়ি। আর আজ থেকে আবার ব্লগ করছি, কন্টিনিউ করব। মানে ওইগুলো ব্লগটা যদি আজকে দিই তাহলে কালকের মধ্যে এগুলো ভিডিও চলে যাবে, না হলে আজকের ব্লগটা পরের দিন যাবে। আর ব্লগ মানে কি বলবো, হোলির ভিডিওগুলো আজকে চলে যাবে। তো চলো কি কি রান্না করছি সেটাই। এই যে এখানে জল গরম বসিয়ে দিয়েছি আর তেল লবণ দিয়ে দিয়েছি। এবার পাস্তাগুলো দিয়ে দিব। আজকে হবে পাস্তা। এই যে সিম্পলভাবে পাস্তা পাস্তা করেছি। পাস্তা। এই ছোট।
তো সকালের খাওয়া দাওয়া তো হলো, এবার দুপুরের চিন্তা ভাবনা করা। তো খাওয়া দাওয়ার পর তোমাদের দাদাভাই গেছিলো বাজারে, বাজার থেকে নিয়ে এসছে দেখো মাছ। কি মাছ নিয়ে এসছে সেটা তো জানি না আমি, কি মাছ এটা, কি মাছ বলে কে জানে। তবে মাছ নিয়ে এসছে, আর মাছ অনেকটাই নিয়ে এসছে। আমি এতটা মাছ নিয়ে আসতে বারণ করেছি, তবুও নিয়ে এসছে অনেকটাই মাছ। ভাবছি অর্ধেকটা রেখে দেবো, অর্ধেকটা রান্না করব। তো দেখি কি হয়, ভাজি প্রথমে ধুয়ে টুয়ে পরিষ্কার করি, তারপরে দেখা যাবে কি করি না করি।
এই যে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি মাছে, আর তেলটাও দিয়ে দিয়েছি কড়াইয়ে। তেল গরম হলেই মাছ দিয়ে দেবো।
তো রান্না বান্না তো হয়ে গেছে, আর তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করতে পারিনি, কারণ তোমাদের বলেইছিলাম অনেকটা তাড়াহুড়ার মধ্যে রান্না করছি। তো রান্না বান্না হয়ে গেছে, আর কি কি রান্না করেছি সেটা দেখাই একবার তোমাদের।
সন্ধ্যা হতেই কিন্তু খাওয়ার ইচ্ছে করছিল, খুব খিদে পেয়েছিল। সন্ধ্যাবেলা কিছু না খেলে না আমার ঠিক যেন হয় না, কিছু না কিছু খেতে ইচ্ছে করে। প্রতিদিন সন্ধে হলে আমার না কিছু না কিছু খেতে ইচ্ছে করে। তো আজকে খিদেও পেয়ে গেছিলো। প্রতিদিন খিদে পায় না, তবুও কিছু খাই, ভাল লাগে, কিন্তু আজকে খিদে পেয়ে গেছিলো। তোমার দাদাভাইকে ও ডিউটি থেকে আসতেই আমি বলি যে কিছু নিয়ে আসো, কিছু নিয়ে আসো। ও বলছে কী খাওয়া বলো। আমি একবার বলছি কেক খাবো, একবার বলছি ফুচকা খাবো, কিন্তু ফুচকা আনলে তো ও যেহেতু খাবে না, আর কেক মিষ্টি জিনিস, আমার মিষ্টি জিনিস একদম পছন্দ না, আমার একদম লবণ ঝাল এগুলোই খুব পছন্দ। তো ও বললো তাহলে ঠিক আছে ফুচকা নিয়ে এসছি, তাহলে ফুচকা বানাও। আমাকে তেঁতুল নাই, কী করে ফুচকা করব। তাহলে ও বলল যে কি করো, আমি করে দিব, তেঁতুল না থাকলেও আমি করে দিব। তো তার কথা মতোই ফুচকা ভাজতে শুরু করে দিয়েছি। আর ফুচকাগুলো কি সুন্দর করে ফুলছে একবার দেখো তোমরা।
এই যে আমাদের সন্ধ্যার টিফিন ফুচকা। যেহেতু তোমাদের দাদা ভাই বলেইছি তোমাদেরকে বাইরের ফুচকা ও খায় না, তাই বাড়িতেই বানিয়েছি। এই যে ফুচকার ঝোল, এটা ওর স্টাইলে, পুরোটাই ওর স্টাইলে ফুচকার ঝোল। আর এই যে আলু। তো চলো খাই, কেমন হয় সেটাই তোমাদের বলি। এই যে একদম ভরে নিয়েছি।
ভালো হয়েছে।
সত্যি ভালো হয়েছে।
আচরণ
খুব সুন্দর, খুব টেস্টি হয়েছে।
তবে তোমার পয়েন্ট বেশি আছে।
খাও। ভালো খেতে? ভালো, ভালো খেতে।